আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো PDF ফাইল থেকে কিভাবে Word এবং JPG ফাইলে কনভার্ট করবেন। এই প্রসেসটি আমরা দেখাবো দুইটি প্রসেসে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা শুরু করছি। আমাদের জিমেল আইডি আমরা লগ ইন করে নিব। জিমেল আইডি লগ ইন করে নেওয়ার পরে আমরা এখান থেকে এই যে গুগল অ্যাপ এটাতে চলে যাব। ক্লিক করার পরে ড্রাইভে চলে যাব। ড্রাইভে চলে যাওয়ার পর এখানে এরকম ওপেন হবে। এখানে যদি আপনার ড্রাইভে আগে কিছু থাকে তাহলে এখানে থাকবে, আর যদি না থাকে তাহলে এরকম থাকবে। তো এখন আমরা নিউতে চলে যাব, অথবা এখান থেকে আপনার যদি কোনো ফোল্ডার ক্রিয়েট করা থাকে সেই ফোল্ডারের মধ্যে আপনি আপলোড করে নেবেন। তো আমরা নিউতে চলে যাই। যাওয়ার পরে এখান থেকে আমরা ফাইল আপলোডে ক্লিক করব, অথবা নিউ ফোল্ডার ক্রিয়েট করেও ফাইল আপলোড করতে পারেন। তা আমরা ফাইল আপলোডে ক্লিক করলাম। করার পরে আমাদের ফাইলটা ডেস্কটপে রয়েছে। ডেস্কটপে গিয়ে যে এক্সট্রা স্পেস রিমুভ, এটাতে আমরা ক্লিক করে আমরা ওপেনে ক্লিক করে দিব, অর্থাৎ এই ফাইলটাই আমরা কনভার্ট করে আপনাদের দেখাবো। এখানে দেখেন আপলোড কমপ্লিট। এখন আমরা যে মাই ড্রাইভে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে আমাদের এই ড্রাইভে এটা চলে আসছে। এখন এখান থেকে জাস্ট রাইট বাটন ক্লিক করব। করার পরে এখান থেকে ওপেন উইথ, তারপর দেখেন যে গুগল ডক্স, এখানে ক্লিক করে দিব। একটু সময় নিয়েই আমাদের কিন্তু ফাইলটি ওপেন হয়ে যাবে এবং দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ওয়ার্ডে কনভার্ট করা হয়ে গেল। তো আমরা সব সিলেক্ট করলাম। করার পরে আমাদের যে ওয়ার্ড ফাইল, সেই ওয়ার্ড ফাইল আমরা ওপেন করব। এখানে ওপেন করা আছে। এখানে গিয়ে আমরা জাস্ট কন্ট্রোল ভিতে ক্লিক করলে দেখেন আমাদের সব কিছু চলে আসছে, যতটুকু আমরা এখান থেকে PDF থেকে কনভার্ট করে ওয়ার্ডে নিয়ে আসছি। এখন আমরা এখান থেকে এডিট করতে পারবো, যে কোনো কাজ করতে পারবো, ঠিক আছে। আরেকটি প্রসেস আমরা দেখাবো, একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার এই কাজটি করতে হবে। আমরা নতুন একটা ট্যাব এখান থেকে নেই, নিউ ট্যাব, ক্রোম ব্রাউজারে গিয়ে এখান থেকে লিখে দিব আমরা ilovepdf। আমরা এখন এন্টার প্রেস করব। এখানে যে উপরে ilovepdf এর যে ওয়েবসাইটটি আছে এখানে চলে যাব। এই কাজটার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এটা যেহেতু একটি ওয়েবসাইট, থার্ড পার্টি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনার গোপনীয় কোনো ডকুমেন্টস আপলোড করার ক্ষেত্রে আপনি নিজ দায়িত্বে আপলোড করবেন এবং সেটা খুব সতর্কতার সাথে আপলোড করবেন। এখানে আপলোড ওরকম সেন্সিটিভ বিষয় থাকলে আপলোড না করাটাই বেটার, অন্যভাবে করে নেবেন। তো আমরা এখানে দেখাবো যে PDF থেকে আপনি প্রথমেই কীভাবে ওয়ার্ডে কনভার্ট করবেন। এখানে দেখেন অনেক কিছু, PDF to Excel আছে, Word টু PDF আছে, অনেকগুলো আছে। এখানে খুব সুন্দর করে আস্তে আস্তে দেখবেন, প্রত্যেকটাই কিন্তু আপনি করতে পারবেন। তো আমরা দেখাবো pdf to word, এখানে আমরা ক্লিক করে দিব। সিলেক্ট PDF ফাইল ক্লিক করব, তারপরে PDF ফাইলটা এখানে নিয়ে ওপেন আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরেই দেখেন আমাদের এখানে কনভার্ট টু Word একটা অপশন আসছে, এখানে আমরা ক্লিক করব। করার পরে একটা কনভার্ট হচ্ছে এবং কনভার্ট হয়ে গেল। এখন ডাউনলোড ওয়ার্ডে আমরা ক্লিক করব। দেখেন আমাদের ডাউনলোড হয়ে গেল, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এক্সট্রা স্পেস, এখান থেকে আমরা এই যে ওপেন করলাম, এডিট এনাবেলে দিব, তারপর আমরা কিন্তু এডিট করতে পারবো। তো আমাদের আগের ফাইলটা ছিল এই, এখন যেটা আমরা করলাম এখন হচ্ছে এই। এইভাবে আমরা PDF থেকে আমরা ওয়ার্ডে কনভার্ট করে নিলাম। এখন আমাদের একটি প্রসেস বাকি আছে, কি হচ্ছে সেটা হচ্ছে আমরা এই পিডিএফটা ওয়ার্ড করলাম। এখন PDF থেকে কিভাবে JPG করব বা Word থেকে কিভাবে JPG করব সেই বিষয়টা আমাদের দেখানো বাকি রয়েছে। তা আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে। চলে যাওয়ার পরে আমরা এখান থেকে একটু ব্যাগে আসব।
ব্যাগে আসবো, এইখান থেকে দেখেন ওয়ার্ড টু PDF আছে, মানে ওয়ার্ড থেকে যদি PDF করতে চান তাও করতে পারবেন। এবং আমরা চাই যে PDF থেকে JPG করব, ঠিক আছে। এখানে আমরা PDF to JPG-তে ক্লিক করে দিব, দেওয়ার পরে সিলেক্ট PDF ফাইলে ক্লিক করব। এরপরে আমরা PDF থেকে যেহেতু JPG করব, আমরা এই PDF ফাইলটি ক্লিক করব। ক্লিক করার পরে ওপেন করব। আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা কনভার্ট টু JPG-তে ক্লিক করব। করার পরে দেখেন কনভার্ট হয়ে গেল। মুহূর্তের মধ্যেই আমরা ডাউনলোড করে নিব। আমাদের যে কয় পৃষ্ঠা হোক সব এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড কমপ্লিট। আমরা এখানে ক্লিক করলেই দেখতে পাবো যে আমাদের দেখেন ছবি হয়ে গেছে, আমাদের JPG হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখানে আবার ক্লিক করে দেখতে পাই, এখানে দেখেন একটা পেজ, এই একটা পেজই আমাদের ছিল, আমাদের JPG হয়ে গেল। তো এইভাবে আপনি এই কাজগুলো করে নেবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।